আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী ছাব্বিশ তারিখ এইচএসসি পরীক্ষা, আর এইচএসসি পরীক্ষা তোমাদের বরিশাল বোর্ডের বাংলা দ্বিতীয় সাজেশন এবং বাংলা প্রথম নির্দেশনামূলক সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে বলবে না। প্রথমেই আমরা যে দেখব তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটা আগে দেখি। গ্রামার যেহেতু তোমাদের এক নং, এক নংয়ে কি আছে বাংলা ব্যাকরণ, বাংলা উচ্চারণের নিয়ম, এখান থেকে লিখিত প্রশ্ন যেটা আসতে পারে। এক নং অধ্বনি, বরিশাল বোর্ড, আবার বলতেছি এটা কিন্তু বরিশাল বোর্ডের জন্য। তোমার প্রথমে যেটা আসতে পারে অধ্বনির উচ্চারণ, তোমরা ভালো করে পড়বা। অধ্বনির এই অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। বরিশাল বোর্ডে এই প্রশ্নটা আসার সম্ভাবনা হচ্ছে নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট, মানে এত গুরুত্বপূর্ণ। যদি এটা না আসে তাহলে পড়তে পারো ব ফলার উচ্চারণ পাঁচটি নিয়ম, এটা হচ্ছে নব্বই পার্সেন্ট আসতে পারে। আর তিন নাম্বার হচ্ছে ম ফলার উচ্চারণের পাঁচটি নিয়ম, এটা হচ্ছে আশি পার্সেন্ট। তার মানে তোমাদের যারা অথবা পড়বা, যারা অথবা পড়বা নর্মালি তোমরা এখান থেকে অথবাটাই পড়বা, যে শব্দের উচ্চ দেওয়া থাকবে আটটি শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটি উচ্চারণ লিখবা। কিন্তু যাই পড়ো তুমি অ্যাটলিস্ট ক নাম্বার, এই এক নাম্বারটা অবশ্যই পড়ে যাও, অধ্বনির পাঁচটি উচ্চারণের নিয়ম, কারণ শব্দের উচ্চারণ লিখতে গেলে এমনিতে তো এটা পারোই। আর যারা অথবা উচ্চারণটা পড়বা এরা আঠারো সাল, উনিশ সাল বা আঠারো, উনিশ, বাইশ, তেইশ এবং চব্বিশ এই পাঁচটা বোর্ডের প্রশ্ন পড়ে যাওয়া। এই পাঁচটা বোর্ডের মধ্যে মূলত চারটা বোর্ড, আর দুই হাজার আঠারো সালে তো সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে। তাহলে এই পাঁচটা বোর্ডের বিগত সালের প্রশ্নগুলো পড়ে যাবে ইনশাল্লাহ, কমন পড়ে তোমাদের আটটি থেকে ইনশাল্লাহ পাঁচটি কমন পড়ে যাবে। আর যদি তুমি আরও অ্যাডভান্স ও ভালো পড়তে চাও তাহলে শুরু থেকে শুরু করতে পারো। ওকে, দুই নং প্রশ্নের মধ্যে তোমার কি আসতে পারে দেখো। দুই নং প্রশ্নের বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়মের ক্ষেত্রে বাংলা একাডেমির প্রণীত বাংলা বানানের নিয়ম পাঁচটি লেখো, এটাই নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট বরিশাল বোর্ডে আসতে পারে। তোমরা বরিশাল বোর্ডে যারা আছো তোমরা চাইলে এটা পড়তে পারো। আর সবাই অবশ্য অথবাটা পড়বা, সবাই অথবাটাই পড়বা। তারপরও অতৎসম শব্দের পাঁচটি উচ্চারণের নিয়ম এটা পড়তে পারো, তৎসম শব্দের পাঁচটি উচ্চারণের নত্যবিধানের পাঁচটি নিয়ম পড়তে পারো। এর মধ্যে এই এক নাম্বার দিয়ে হয়তো বরিশাল বোর্ডে আসতে পারে, এটা নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট important. আর তোমরা যারা অথবা পড়বা, মূলত সবাই অথবাটাই পড়বা। অথবার ক্ষেত্রে শব্দ, শব্দ দেওয়া যাবে আটটি, ভুল বানান, শব্দের ভুল বানান দেওয়া থাকবে, তোমরা শুদ্ধ করে লিখবা। এদের জন্য দুই হাজার আঠারো সাল, উনিশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচটা বোর্ডের সকল বোর্ডের প্রশ্ন পড়বা। এর মধ্যে আঠারো সালের সকল বোর্ডের প্রশ্ন একই হয়েছে। এছাড়া তুমি চাইলে যদি একটু অ্যাডভান্স পড়তে চাও আরও বেশি, তাহলে ষোলো এবং সতেরো প্রশ্ন পড়তে পারো। এবার আসো তিন নংয়ের মধ্যে থেকে কি এরকম তিন নং, অর্থাৎ তিন নংয়ের আসে হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী। তিন নংটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী। এবার তিন নংয়ের মধ্যে দেখো কি আসবে। এক নাম্বার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য তিন নংয়ের যে সবচেয়ে গুরুত্বপূর্ণের মধ্যে এক নম্বরে হচ্ছে দেখো এক নম্বর হচ্ছে আবেগ। আবেগ কাকে বলে, উদাহরণসহ আবেগের শ্রেণীবিভাগ আলোচনা করে, আটানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট আসতে পারে। তারপরে দুই নাম্বার ইম্পর্টেন্ট ক্রিয়াপদ কাকে বলে, উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ, এবং এই দুটো থেকে তোমাদের বরিশাল বোর্ডে আসতে পারে, এই দুইটার মধ্যে একটা আসতে পারে লিখিত প্রশ্নের মধ্যে। এছাড়া তুমি তিন নং পড়তে পারো ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, কত প্রকার ও কি কি, উদাহরণসহ লেখা রয়েছে, নব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর তোমরা অবশ্যই বিকল্পটা সবাই পড়বা, আমি জানি। বিকল্পটার জন্য তোমাদের ব্যাকরণিক শব্দশ্রেণী আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচটা বোর্ডের প্রশ্ন পড়বা। আঠারো সালের সকল বোর্ডের একই প্রশ্ন হয়েছে। আর তোমরা যারা একটু অ্যাডভান্স পড়তে চাও তাহলে তোমরা ষোলো থেকে শুরু করতে পারো, ষোলো সতেরো, ঠিক আছে। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারো বিশ একুশ কেন দেয় নাই, বিশ একুশ কোভিড নাইন্টিনের কারণে পরীক্ষা হয় নাই। এরপরে যাও চার নং এর প্রশ্নের ক্ষেত্রে, চার নং প্রশ্নের ক্ষেত্রে দেখো চার নং, চার নং এ তোমরা জানো চার নং প্রশ্নের মধ্যে আছে বাংলা শব্দ গঠন, উপসর্গ এবং সমাস। যারা সমাস কঠিন লাগে তারা উপসর্গের প্রশ্ন পড়বা। তোমাদের উপসর্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এই তিন নাম্বারটা, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, ব্যাখ্যা করো। কিন্তু দেখো এই প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালেও আসছে, দুই হাজার তেইশ সালেও আসছে, হয়তো বা পঁচিশ সালে আর দিবে না, তারপর কিন্তু এই প্রশ্নটা না পড়ে যাবে না, ঠিক আছে। আর অন্যান্য বোর্ডের যদি কেউ ভিডিওটা দেখো, যদি তোমার বোর্ডে এই প্রশ্নটা আগের বছর না আসে, চব্বিশে না আসে, অথবা আগের বছর আসলেও এটা আসতে পারে, এত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা হচ্ছে এত গুরুত্বপূর্ণ যে এটা আগের বছর যেমন এই যে বরিশাল বোর্ডে তেইশে আসছে, চব্বিশে আসছে, পঁচিশে যে আসবে না এই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারি না, তার মানে এটা আবারও আসতে পারে, ঠিক আছে। তবে বরিশাল বোর্ডের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবার উপসর্গ কাকে বলে, বাংলা বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা প্রয়োজনীয়তা, এটা সাতানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রকারভেদ, এটা পঁচানব্বই পার্সেন্ট। এবং যেহেতু তিন নাম্বার যে প্রশ্ন দিচ্ছি এটা সব এক নাম্বারে রাখতাম, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা যেহেতু বরিশাল দুইবার পর পর আসে এই জন্য শুধু তিন নাম্বার রাখছি, কিন্তু এই তিনটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ একটা কমন পাবাই। এছাড়া তোমাদের এই এইগুলো একটু পড়ে দেবো উপসর্গ, এই যেমন আরবি উপসর্গের মাধ্যমে উদাহরণ, উদাহরণ আরবি উপসর্গের মাধ্যমে উদাহরণ সহ শব্দ গঠন করে দেখাও, ধরুন, ঠিক আছে। হর একটা উপসর্গ, এটা দিয়ে হরেক রকম, হরেক রকমের তরকারি আছে, হরেক রকমের সবজি আছে, হরেক রকম, তাহলে এরকম ভাবে বানায় শব্দ বানাবে। এটা এটা দিনাজপুর চব্বিশে আসছে। পাঁচ নাম্বার উপসর্গ কাকে বলে, প্র প প আ সম নি, এরকম টাইপের কয়েকটা পাঁচ ছয়টা উপসর্গ দিতে পারে। পাঁচটা উপসর্গ দিয়ে বলবে এগুলোর দ্বারা প্রত্যেকটি দ্বারা একটি করে শব্দ বানাও। অথবা এরকম আসতে পারে উপসর্গ কাকে বলে, অনু এবং পরি উপসর্গ যুগে শব্দ গঠন করো। অর্থাৎ মূলত প্রথম তিনটাই ভালো করে পড়বা, কিন্তু এইগুলো এরকম টাইপের এটা চোখ বুলে রাখবা, যদি তিনটা থেকে কখনো না আসে তাহলে যেন দিতে পারো, কারণ যেহেতু তুমি সমাস পড়বা না। আর যারা সমাস পড়বা, সমাসে আমার চ্যানেলে অ্যানালাইসিস ক্লাস দেওয়া আছে, কেউ যদি খুঁজে না পাও তাহলে প্লে কমেন্ট করে দিবা, প্লে লিস্টে দেওয়া আছে। ওই অ্যানালাইসিস ক্লাসগুলো সমাসে করলে তুমি ইনশাল্লাহ পাঁচটাই পারবা। তাহলে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, আটটা দেওয়া থেকে পাঁচটা লিখবা। এটা দুই হাজার আঠারো সাল, উনিশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, এই পাঁচ বোর্ডের প্রশ্ন পড়বা। আর একটু অ্যাডভান্স পড়তে চাইলে শুরু থেকে শুরু করতে পারো। পাঁচ নং এর যারা আছে, পাঁচ নং এর প্রশ্নের ক্ষেত্রে দেখো, পাঁচ নংয়ের ক্ষেত্রে তোমার এক নম্বরে যে প্রশ্নটা পড়বা দেখো, বাক্য কাকে বলে, বরিশাল বোর্ডের জন্য বলতেছি কিন্তু, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্যে বাক্যের প্রকারভেদ আলোচনা করো। এটা বরিশাল বোর্ডে আসার সম্ভাবনা একশো পার্সেন্টের মধ্যে ধরো নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট এই প্রশ্নটি আসতে পারে। ক্লিয়ার? এক নাম্বার যে প্রশ্নটা আছে তোমাদের বরিশাল বোর্ডে এটাই আসতে পারে ইনশাআল্লাহ। তারপর দাও তাহলে এক নাম্বার হচ্ছে তোমাদের বরিশাল বোর্ডের জন্য টপ ইম্পর্টেন্ট। দুই নাম্বার হচ্ছে বাক্য কাকে বলে, অর্থ অনুসারে বাক্যের প্রকারভেদ, এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট বরিশাল বোর্ডের জন্য, পঁচানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে তোমাদের দেখো তাহলে প্রথম এক নাম্বার এবং দুই নাম্বার থেকে ইনশাআল্লাহ একটা আসবে। আর তিন নাম্বার বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য, এটা হচ্ছে নব্বই পার্সেন্ট। মূলত এটা হচ্ছে সব তিন নাম্বারটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা বরিশাল বোর্ডে দু হাজার চব্বিশ সাল এ চব্বিশ সালে একবার চলে আসে, যেহেতু চব্বিশ সালে চলে আসে এবার আসার সম্ভাবনা কম, এই জন্য নব্বই নব্বই পার্সেন্ট দিয়েছি। তাহলে তোমাদের জন্য এক নাম্বার এবং দুই নাম্বার টপ ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু একবারে না পড়ে যাবা না, একটু পড়ে যাবা। আর অন্যান্য বোর্ডে যাদের হচ্ছে ধরো এই একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য আগের বছর আসে নাই, এটা তোমাদের বছর মাস্ট আসবে, ভালো করে বলে রাখবা, মাস্ট আসবে। যদি আগের বছর না, যদি চব্বিশে না আসে তাহলে পঁচিশে এই প্রশ্নটা মাস্ট আসবে। আর যদি ওইটা আগের বছর আসে তাহলে বাক্যর গঠন অনুসারে বাক্য আসবে, সরল জটিল যৌগিক বাক্য, ক্লিয়ার? অথবা তুমি বাক্যের রূপান্তরের ক্ষেত্রে পড়তে পারো আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের প্রশ্নগুলো, ক্লিয়ার? ছয় নংয়ে যারা আছো, ছয় নংয়ের ক্ষেত্রে ছয় নং প্রশ্নে বাংলার ভাষার প্রয়োগ অপপ্রয়োগ, একটা প্যাসেজ দেওয়া থাকবে, একটা তোমাদের আটটি বাক্য দেওয়া থাকবে, শুদ্ধ করে লিখবা। তোমরা আঠারো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচটা বোর্ডের প্রশ্নগুলো, বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবা এই ছয় নংয়ের জন্য। আর যারা একটু অ্যাডভান্স পড়তে তারা ষোলো থেকে শুরু করো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এরকম করে পাবা, অবশ্যই ইনশাল্লাহ বোর্ড কোশ্চেন থেকে কমন পড়বে। এবার আসো তোমাদের অলরেডি এই বললাম, তোমাদের এখানের ক্ষেত্রে যদি বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে দেখো, তোমাদের ফার্স্ট পেপার বরিশাল বোর্ডের জন্য ক বিভাগ ক বিভাগ গদ্য, গদ্য তোমাদের যে আছে গদ্য থেকে ছয়টি প্রশ্ন আসবে, ছয়টি সরি গদ্য থেকে চারটি সৃজনশীল আসবে, গদ্য থেকে কয়টি সৃজনশীল আসবে? চারটি। তাহলে আছে ছয়টি গদ্য, এর মধ্যে চারটি সৃজনশীল আসবে। এইবার ক বিভাগে থেকে চারটি, এখান থেকে চারটি সৃজনশীল আসবে। দেখো তোমাদের বরিশাল বোর্ডের জন্য, এটা কিন্তু বরিশাল বোর্ডের জন্য, এবং এমসিকিউর ক্ষেত্রে তোমাকে আগেই বলে রাখি, এমসিকিউ এমন কোনো এমন কোনোটা নাই যেখান থেকে একটা এমসিকিউ আসবে না, মানে প্রত্যেকটা গদ্য কবিতা থেকে এমসিকিউ আসবে। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, তোমাদের এমসিকিউ গদ্য থেকে বারোটা, পনেরো পদ্য থেকে বারোটা করে, তার মানে তোমাদের গদ্যই আছে ছয়টা, তার মানে একটা থেকে দুইটা তিনটা করলেও দেখবে একটা বাকি থাকবে। তার মানে কোনো এমন কোনো গদ্য নাই যেখান থেকে এমসিকিউ হবে না, তার মানে সবগুলো থেকে এমসিকিউ মাস্ট হবে। এবার কবিতা ইয়া সৃজনশীলের জন্য স্যার আমি কোনগুলো আগে পড়বো? দেখো তুমি সৃজনশীলের জন্য রেইনকোটটা যদি দিকে তাকাও, এখন পর্যন্ত বত্রিশ বার বোর্ডে প্রশ্ন আসে, বিভিন্ন বোর্ডে বত্রিশ বার রেইনকোট দিয়ে প্রশ্ন আসে। তার এর মধ্যে বরিশাল বোর্ডে দেখো চব্বিশে আসছে, তেইশে আসছে, বাইশে আসছে, উনিশে আসছে, তার মানে তারপরে সতেরোতে আসে, ষোলোতে আসে। তার মানে বরিশাল বোর্ডে এমন কোনো বছর নাই যেখানে এই রেইনকোট দিয়ে প্রশ্ন আসে না। তার মানে এই রেইনকোট তোমাদের জন্য মাস্ট, এক নাম্বার মাস্ট ইম্পর্টেন্ট, মানে রেইনকোট দিয়ে একটা সৃজনশীল একশো পার্সেন্ট ইনশাল্লাহ আসবেই আসবে, ঠিক আছে। দুই নাম্বার দেখো অপরিচিতা, অপরিচিতা গল্পটা দিয়ে এখন পর্যন্ত পঁয়ত্রিশ বার বোর্ডে আসছে, বিভিন্ন বোর্ডে পঁয়ত্রিশ বার আসছে। এর মধ্যে বরিশাল বোর্ডে চব্বিশে আসছে, তেইশে আসছে, সতেরোতে আসে, সকল বোর্ডে আঠারো সালে একই প্রশ্ন হয়েছিল তখনও আসে। তার মানে অপরিচিতা হচ্ছে তোমাদের জন্য টপ টু ইম্পর্টেন্ট, দুই নাম্বার র্যাঙ্কে, এক নাম্বার রেইনকোট, তারপরে অপরিচিতা, অপরিচিতা থেকে ইনশাল্লাহ সৃজনশীল আসবে। তিন নাম্বার দেখো আমার পথ, এই আমার পথ হচ্ছে এবারই লাস্ট তোমাদের দেবা এবং নতুন সিনিয়ররা তোমাদের পরিবর্তে আমার পথ কাজী নজরুলের এই এটার পরিবর্তে যৌবনের গান নিয়ে আসছে। দেখো এটা দিয়ে আঠাইশ আঠাইশ বার প্রশ্ন আসে। দেখো বরিশাল বোর্ড চব্বিশে আসছে, বাইশে আসছে, সকল বোর্ড আঠারোতে আসে, আমার পথ দিয়ে আসবে। আর অ্যাটলিস্ট এই তিনটা থেকে তিনটাই সৃজনশীল আসবে, যদি না আসে দুইটা তো মাস্ট আসবেই, ঠিক আছে? তোমরা রেইনকোট দিয়ে মাস্ট আসবে, ভালো করে যে যে বলতে যেতে পারো। দেখো রেইনকোট দিয়ে মাস্ট আসবে, তারপরে অপরিচিতা, আমার পথ দিয়ে যদি কোনো কারণে এমসিকিউ আরে সৃজনশীল না আসে তাহলে মানব কল্যাণ দিয়ে মাস্ট আসবে। এই আমার পথ এবং মানব কল্যাণ এই দুইটা থেকে একটা প্রবন্ধ দিয়ে মাস্ট আসবেই আসবে, আসবেই আসবে, এর কোনো গ্যারান্টি। তাহলে আমার পথ একেবারে শুধু যারা আমার পথের ক্লাসটা একেবারেই মানে আমার পথ যাদের কঠিন লাগে আমার চ্যানেল থেকে ক্লাসটা দেখে নিও, দুইটা পর্বে দেওয়া আছে, একেবারে একেবারে ইজি। আর মানব কল্যাণ দেখো বরিশাল বোর্ড এসে আসছে, বরিশাল বোর্ড বাইরে এসে আসছে, বরিশাল বোর্ডের জন্য মানব কল্যাণ গুরুত্বপূর্ণ। আর এই দুটা থেকে কিন্তু একটা আসবে। আর দেখো অলরেডি হচ্ছে তিনটা সৃজনশীল, আর বিলাসী এবং এ বিলাসী এবং মাসি পিসি এই দুটো থেকে একটা সৃজনশীল আসতে পারে। এর মধ্যে বিলাসী দিয়ে এই পর্যন্ত তেরোটা বোর্ডে আসছে, আর বিলাসী শর্ট সিলেবাস অনেকবারই ছিল না, এই জন্য কম বোর্ডে আসছে। বরিশাল বোর্ডে বাইশে আসছে, মাসি পিসি ষোলো বার বোর্ডে আসছে এবং বরিশাল বোর্ডে উনিশ সালে আসে। তার মানে তুমি অলরেডি সৃজনশীল এমসিকিউর জন্য সবগুলো রিডিং পড়ে যাবা মোটামুটি। ওকে, আর এমসিকিউ সবগুলো থেকে আসবে। খ নাম্বার, খ বিভাগ যে থেকে পদ্য কবিতা, কবিতা আছে মোট ষাটটি, এর থেকে সৃজনশীল আসবে তিনটি, তিনটি সৃজনশীল আসবে। আচ্ছা, এরপরে দেখো ক বিভাগ গদ্য থেকে কিন্তু দুইটা সৃজনশীল আনসার করাই লাগবে, কবিতা তিনটা আসবে, দুইটা আনসার করাই লাগবে। এবার তিন নাম্বারের এই খ বিভাগে কবিতার ক্ষেত্রে দেখো এক নাম্বার আছে আঠারো বছর বয়স, এটা হচ্ছে তেইশ বার বোর্ডে আসছে প্রশ্ন, বরিশাল বোর্ডে চব্বিশে আসছে, তেইশে আসছে, বাইশে আসছে, সকল বোর্ডে আঠারোতে আসছে। আর এবার যে তোমাদের যে আন্দোলন হলো, তো শেখ হাসিনা পতন অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সাথে আঠারো বছর বয়সটা খুবই মিল আছে। এই গণ অভ্যুত্থানের সাথে তোমার এই আন্দোলনের সাথে আঠারো বছর বয়সের উদ্দীপক মিলাই দিতে পারে, ঠিক আছে, আবু সাইদ এদের সাথে, ঠিক আছে। তাহলে এই আঠারো বছর বয়স তোমাদের জন্য টপ ইম্পর্টেন্ট, এটা দিয়ে মাস্ট সৃজনশীল আসতে পারে। আর দেখা তো প্রত্যেক বছরই বরিশাল বোর্ডে আসতেছে, আর এটা তেইশ বার প্রশ্ন আসছে বিভিন্ন বোর্ডে। ওকে, দুই নাম্বার দেখো তাহারই পরে মনে, তাহারই পরে মনে চব্বিশ বার বোর্ডে প্রশ্ন আসে, বরিশাল বোর্ডে চব্বিশে আসছে, তেইশে আসছে, আসতে পারে। এটাও এই দুইটা থেকে মাস্ট ইনশাল্লাহ একটা আসবেই, ভালো করে বলো। তিন নাম্বার দেখো তিনটা, তিন নাম্বার এবং চার নাম্বার দুই কিং এর কিং, এক নাম্বার তিন নাম্বার লেখে সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর, চার নাম্বার লেখছে বিদ্রোহী কাজী নজরুল ইসলাম। এই দুজনের একটা তো মাস্ট ইনশাল্লাহ দিবেই। তাহলে এটা দেখো পনেরো বার বোর্ডে প্রশ্ন আছে, আর বিদ্রোহী ছয় বার বোর্ডে প্রশ্ন আছে। আবার বরিশাল বোর্ডে সোনার তরী বাইশ সালে আসছে, বরিশাল বোর্ডে চব্বিশ সালে আসে। বিদ্রোহী হচ্ছে ছয় বার বোর্ডে প্রশ্ন আসছে এই কারণে, কারণ বিদ্রোহীটা কঠিন এবং শর্ট সিলেবাস অনেকবার এটা বাদ দেওয়া হয়েছে, আগে ছিল না। ক্লিয়ার? ওকে, তারপরে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, পাঁচ নাম্বার যেটা আছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটা এগারো বার বোর্ডে প্রশ্ন আছে, এটা বরিশাল বোর্ড তেইশে আছে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আসতে পারে। আচ্ছা, দেখো তোমাদের আঠারো বছর বয়স এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি হচ্ছে বোঝাতে বা উনিশশো বাহান্ন সালের ভাষা ফেব্রুয়ারি মাস বোঝাচ্ছে, আর উনিশশো উনসত্তর হচ্ছে উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান। আর আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান শেখ হাসিনার শেখ হাসিনার আমলের যে গণঅভ্যুত্থান, এটার সাথে মিল আছে, তাই এখান থেকে প্রশ্ন আসতে পারে এই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, আমি কিংবদন্তির কথা বলছি, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, আটবার প্রশ্ন আসছে, এটা বাইশ সালের এটা প্রশ্ন আসে। আর প্রতিদান দিয়ে এমসিকিউ আসবে, সৃজনশীল সাধারণত আসবে না, এটা আটবার প্রশ্ন আসে, বাট প্রতিদান দিয়ে হয়তো সৃজনশীল আসবে না। তবে এমসিকিউ সাতটা থেকে সাতটা থেকে এমসিকিউ আসবে, এমন কোনোটা নাই যেটাতে এমসিকিউ আসবে না। এবার দেখো গ বিভাগ, গ বিভাগ হচ্ছে গ বিভাগ হচ্ছে উপন্যাস লাল সালু, লাল সালুতে দুইটা সৃজনশীল আসবে, তোমরা একটা একটা আনসার করতে হবে। তারপর দেখো ঘ বিভাগ, এটা হচ্ছে নাটক সিরাজউদ্দৌলা, দুইটি সৃজনশীল আসবে, একটা উত্তর করতে হবে। এখান থেকে প্রশ্ন একটা একটা কিন্তু উত্তর করতে হবে। তাহলে ক বিভাগ থেকে তুমি দুইটা উত্তর করবা, খ বিভাগ থেকে তুমি দুইটা উত্তর করবা, গ বিভাগ থেকে তুমি একটা উত্তর করবা, গ বিভাগ থেকে একটা উত্তর করবা। তাহলে একটা মোট ছয়টা উত্তর করা লাগবেই, আর একটা বাকি থাকে না সাতটা কথা। তুমি যেখান থেকে মন চাও, তুমি ক বিভাগ থেকে আরো একটা করে দিতে পারো, খ বিভাগ থেকে করে দিতে পারো, গ বিভাগ থেকে করে দিতে পারো, ঘ বিভাগ থেকে করে দিতে পারো। ক্লিয়ার? এবার এবার যদি তোমাকে রচনার কথা বলি, বরিশাল বোর্ডের গুরুত্বপূর্ণ কিছু রচনার কথা যদি বলি, বাংলা রচনা, তাহলে এক নম্বরের র্যাঙ্কে আসবে আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। এই পর্যন্ত আঠারো বার প্রশ্ন আসছে, এটা দিয়ে আঠারো প্লাস বোর্ডে প্রশ্ন আসছে। তাহলে আধুনিক তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তোমার দুই নাম্বার যদি আমি বলি আধুনিক জীবনে অথবা কৃষিকাজে অথবা মানব কল্যাণে বিজ্ঞান, খুবই গুরুত্বপূর্ণ, পনেরো প্লাস, এটা অনেকবার প্রশ্ন আসছে। তিন নাম্বার আমি যদি বলি বাংলাদেশের পর্যটন শিল্প টপ ইম্পর্টেন্ট, বাংলাদেশের পর্যটন শিল্প টপ ইম্পর্টেন্ট, বাংলাদেশের পোশাক শিল্প, এই দুইটা এরকম পড়বা। অধ্যবসায় সিম্পলের মধ্যে যদি আছে, অধ্যবসায় থেকে প্রশ্ন আসে বারো বার, বারো প্লাস বোর্ডে এটা প্রশ্ন আসে। পাঁচ নাম্বার পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা দশটা প্লাস বোর্ডে আসে। এই ক্যাটাগরির প্রশ্ন, এই এইগুলো একটু দ্রুত আগে পড়বা, এগুলো আগে পড়বা। তোমাদের জন্য সবচেয়ে টপ ইম্পর্টেন্ট যদি রচনা বলি তাহলে এই ক্যাটাগরি হচ্ছে সবচেয়ে টপ ইম্পর্টেন্ট। এরপরে অন্যান্য রচনাগুলো তুমি পয়েন্ট পড়ে দেবা, যেন তুমি পরীক্ষায় আসলে লিখতে পারবা। যদি এর বাইরে আসে কখনো তুমি পয়েন্ট পড়ে দেবা, পয়েন্ট ধারণা নিয়ে দেবা, বাট এইগুলো আগে শেষ করবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা যারা কবিতার ক্লাসগুলো অবশ্যই চ্যানেলে দেওয়া আছে, তোমাদের সবগুলো কবিতা, ষাটটি কবিতার দেওয়া আছে, তোমরা চ্যানেল থেকে দেখে নাও। আর ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।